আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সবর বা ধৈর্য কাকে বলে? ক্ষতিগ্রস্ত মানুষের কবল থেকে মুক্ত থাকতে মহান আল্লাহ সূরা আসরে যে চারটে গুণে গুণান্বিত হওয়ার কথা উল্লেখ করেছেন তার মধ্যে সবর বা ধৈর্য অন্যতম, যা আজ আমাদের অনেকেরই মধ্যে অনুপস্থিত। যে কারণে আমরা দুনিয়াবী জীবনেও ক্ষতিগ্রস্ত হচ্ছি, পরকালীন জীবনকেও ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছি। একজন মানুষ জীবনে কখনোই সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছতে পারবে না যতক্ষণ না তিনি সবর তথা ধৈর্যের কাছে মাথা নত না করবেন। যুগের আবর্তনে যত মানুষ সফলতার মুখ দেখেছে তার পিছনে রয়েছে কঠিন ধৈর্যের পরীক্ষা। তাই সফলতার মূল মন্ত্র হচ্ছে কঠিন পরীক্ষায় পতিত হয়ে সেই পরীক্ষায় ধৈর্যের সাথে উত্তীর্ণ হওয়া। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদেরকে কিছু না কিছু দিয়ে পরীক্ষায় ফেলবই। মাঝে মধ্যে তোমাদেরকে বিপদের আতঙ্ক, ক্ষুধার কষ্ট দিয়ে, সম্পদ, জীবন, পণ্য, ফল ফসল হারানোর মধ্য দিয়ে। আর যারা কষ্টের মধ্যেও ধৈর্য নিষ্ঠার সাথে চেষ্টা করে তাদেরকে সুখবর দাও। মহান আল্লাহ বলেন, ধৈর্যশীলদেরকে তো অপরিমিত পুরস্কার দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গল চান তাকে দুঃখ কষ্টে ফেলেন। নবী মূসা আলাইহিস সালাম যখন ভূমিষ্ঠিত হলেন, চতুর্দিকে ফেরাউন বাহিনীর অবস্থান, পুত্র সন্তানের সন্ধান পেলেই তাকে হত্যা করা হবে। এই কঠিন পরিস্থিতিতে নবী মূসা আলাইহিস সালামের মায়ের কাছে আর কি বা করা থাকতে পারে ধৈর্য ছাড়া? তখন কঠিন ধৈর্যের পরীক্ষা দিয়ে আল্লাহর উপর ভরসা করে পানিতে ভাসিয়ে দিলেন নবী মূসা আলাইহিস সালামকে। কিন্তু ফলাফল দেখুন, সেই সন্তানকে শুধু মহান আল্লাহ রক্ষাই করলেন না, ফেরাউনের মাধ্যমে তার মায়ের কাছেই রাজকীয়ভাবে লালিত পালিত হওয়ার সৌভাগ্য দান করলেন। নবী ইয়াকুব আলাইহিস সালাম যখন তার অন্য সন্তানদের হিংসার বশবর্তী হয়ে নবী ইউসুফ আলাইহিস সালামকে হারিয়ে ফেললেন, তখন তার অবস্থা কেমন ছিল আমরা কি তা ভুলে গেছি? মহান আল্লাহ বলেন, ইয়াকুব নবী আলাইহিস সালাম বলল, না, তোমাদের মন তোমাদের জন্য একটি কাহিনী সাজিয়ে দিয়েছে, সুতরাং পূর্ণ ধৈর্যই হচ্ছে আসল কাজ। হয়তো আল্লাহ তাদের একসাথে আমার কাছে এনে দেবেন, তিনি সর্বজ্ঞ ও প্রজ্ঞাময়। এই কঠিন ধৈর্যের পরীক্ষা কতই না কঠিন ছিল। জীবনের শেষ পর্যায়ে তার চোখ অন্ধ হয়ে গেল, কিন্তু তিনি বিন্দুমাত্র ধৈর্যচ্যুত হলেন না। বিনিময়ে তিনি শুধু তার সন্তানকেই পেলেন না, বরং তার সন্তানকে তিনি পেলেন নবী এবং মিশরের শাসনকর্তা হিসাবে। আল্লাহু আকবার। ধৈর্যের ফল কতই না সুমধুর। জীবনের পড়ন্ত বিকালে হযরত আইয়ুব আলাইহিস সালাম রোগাক্রান্ত হন। মহান আল্লাহর পক্ষ থেকে এমন এক কঠিন পরীক্ষার সম্মুখীন হন যেখানে তিনি সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, দাস দাসী, বিশাল সম্পত্তি সহ সবকিছু হারান। এক পর্যায়ে জীবন ধারণের জন্য শহরের বাইরে এক ছোট্ট কুটিরে আশ্রয় নেন। এই পরীক্ষাকালে স্ত্রী রাহিমাই ছিলেন তার একমাত্র সঙ্গী। কোরআনের ভাষায়, এবং স্মরণ করো আইয়ুবের কথা, যখন সে তার প্রতিপালককে আহ্বান করে বলেছিল, আমি দুঃখ কষ্টে পড়েছি, তুমি তো দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। তখন আমি তার ডাকে সাড়া দিলাম, তার দুঃখ কষ্ট দূরীভূত করে দিলাম, তাকে তার পরিবার পরিজন ফিরিয়ে দিলাম এবং তাদের সাথে তাদের মতো আরও দিয়েছিলাম আমার বিশেষ রহমত রূপে এবং ইবাদতকারীদের জন্য উপদেশস্বরূপ। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আমি তাকে ধৈর্যশীল পেয়েছি। কত উত্তম বান্দা ছিল সে, নিশ্চয়ই সে ছিল প্রত্যাবর্তনশীল। মহান আল্লাহ কি নবী আইয়ুব আলাইহিস সালামকে তার ধৈর্যের প্রতিদান দেননি? আমি তার দোয়া কবুল করেছিলাম এবং তার দুঃখ কষ্ট দূর করে দিয়েছিলাম। কিভাবে দূর করা হয়েছিল সে বিষয়ে আল্লাহ বলেন যে তিনি তাকে ভূমিতে পদাঘাত করতে বলেন, অতঃপর সেখান থেকে স্বচ্ছ পানি ঝর্ণাধারা বেরিয়ে আসে, যাতে গোসল করায় তার দেহের উপরের কষ্ট দূর হয় এবং ওই পানি পান করায় তার ভিতরের কষ্ট দূর হয়ে যায়। হযরত মারিয়াম আলাইহিস সালাম যখন সন্তান হাতে তার কওমের কাছে বেরিয়ে এলেন, তখন তাকে কত মানসিক নির্যাতনের শিকার হতে হলো। তখন ধৈর্য ধারণ করায় মহান আল্লাহ মারিয়ামকে আরও সম্মানিত করলেন। মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে ওবাই মুনাফিকের শিকার হয়েছিলেন কে? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে কারণে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিব্রতকর অবস্থায় পড়েন। তিনি ধৈর্য ধারণ করেন। অবশেষে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে পবিত্রতার কথা ঘোষণা করেন। তাই আসুন, যে কোনো কঠিন বিপদে বিচলিত না হয়ে মহান আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধারণ করে তাকেই সবকিছু জানাই। তবেই দুনিয়াবী জীবনের শান্তি, পরকালীন জীবনে মুক্তির পথ সুগমের মধ্য দিয়ে ক্ষতিগ্রস্ত মানুষের।
আপনারা দেখছেন গল্প। সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।